বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি মোটু আর পাতলুর এক গা ছমছমে অভিযান, যা শুনলে আপনারও বুক টিপটিপ করবে। এক সন্ধ্যায় ফুরফুরি নগরে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, পুরো শহর অন্ধকারে ডুবে যায়। ডক্টর ঝটকা ঘষিটিরাম মোটু ও পাতলু দোকানে বসে আড্ডা দিচ্ছিল। এমন সময় চায়ের দোকানের পাশ থেকে এক বৃদ্ধ লোক বলে ওঠে, আজ রাতে ওই পুরনো জমিদার বাড়ির পাশ দিয়ে যেও না, সেখানে ভূত দেখা গেছে। পাতলুর ভয়ে গা শিউরে উঠলেও মোটু হেসে বলে, ভূত টুত কিছু না, চলো ওই বাড়িতে গিয়ে দেখে আসি। রাত বাড়তেই দুজনে সেই জমিদার বাড়ির দিকে রওনা হয়। বাড়ির গেট ভাঙাচোরা, জানালাগুলো থেকে ফিসফিস শব্দ ভেসে আসছিল, যেন কেউ বলছে, ফিরে যাও। পাতলু ফিসফিস করে বলে, মোটু আমার ভালো লাগছে না, চলো ফিরে যাই। কিন্তু মোটুর সামোসার ক্ষুধা তাকে সাহসী বানিয়ে দেয়। হঠাৎ দরজা আপনা আপনি খুলে যায়, তার ভেতর থেকে ভেসে আসে ঠান্ডা বাতাস আর পায়ের আওয়াজ। এক সাদা ছায়া ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নেমে আসছে, চোখ জ্বলজ্বল করছে। ভূত গম্ভীর স্বরে বলে, কেন এসেছো এখানে, চলে যাও। মোটু আর পাতলু আতঙ্কে দৌড়ে পালাতে গিয়ে দেখতে পায় দরজা বন্ধ হয়ে গেছে। মোটু তখন বলে, ভূত বাবু প্লিজ আমাদের ছেড়ে দিন, আমার সব সামোসা দিয়ে দিচ্ছি। অবাক করার মতো ভূত হেসে ফেলে আর বলে, সামোসা দাও দাও। ভূত সামোসা খেয়ে বলে, ঠিক আছে তোমাদের ছেড়ে দিলাম, কিন্তু কখনো আর এই বাড়িতে আসবে না। ফুরফুরি নগর সেই রাতের গল্প এখনো ভুলতে পারেনি। আর মোটু সে এখন ভূতকেও সামোসা খাইয়ে বন্ধু বানিয়ে ফেলে। এমন মজার এবং রহস্যময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।